বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে আমার বর্তমানে মাছের কি অবস্থা আমার হাউজের সেগুলো আপনাদেরকে দেখাবো, আর কি কি মাছ আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আমার এখানে আগে যারা ভিডিও দেখেছেন তারা বলতে পারবেন এখানে এগারোটা হাউস আছে। আমার এই সব শেষের হাউসটা একটু বড়, এটা হচ্ছে দশ ফিট বাই নয় ফিট এরকম। তো বর্তমানে এই হাউসটাতে আমার মাছ আছে কিছু গোল্ড ফিশ, যেগুলো হচ্ছে oranda gold fish, red cap gold ফিশের বাচ্চা রাখা আছে। এগুলো দুই থেকে তিন চার ইঞ্চি বাচ্চা, কিছু পাঁচ ইঞ্চিও আছে। আর এখানে প্রচুর পরিমাণে মলি আর মিক্স গাপ্পি আছে। যদিও গোল্ড ফিশের মধ্যে মিক্স গাপ্পি রাখলে সমস্যা হয়, কারণ গোল্ড ফিশগুলো মিক্স গাপ্পি খেয়ে ফেলে। আমি কিছুদিনের মধ্যে মিক্স গাপ্পিগুলো আলাদা করে ফেলবো। এই হাউসটাতে আছে ব্রুড মাছ, এগুলো সব বেলুন মলির ব্রুড, যেগুলো থেকে আমি বাচ্চা সংগ্রহ করি। প্রথমটা আছে প্লাটিনাম বেলুন মলি, এটা হচ্ছে অরেঞ্জ বেলুন মলি। আর ওই দুই পাশেরটাতে ব্ল্যাক মলি আছে, মানে আর ওটাতে হচ্ছে টোয়েন্টি ফোর কে গোল্ড, সাথে কিছু সানসেট প্লাটি, কিছু সোটেলও দেওয়া আছে, আর কিছু ডাম্বো মোজাইক গাপ্পি দেওয়া আছে। এগুলো আমি রেখেছি আলাদা করে বিট করানোর জন্যে। তো আমার সবচেয়ে পছন্দের মাছ হচ্ছে রেড ক্যাপ। যদিও আমি রেড ক্যাপ থেকে বাচ্চা সংগ্রহ খুব কম করি, কারণ আমার জায়গা স্বল্পতার কারণে বাচ্চা বড় করা একটু সমস্যা হয়ে যায়। আর আপনারা জানেন যে গোল্ড ফিশ করতে গেলে বড় জায়গা লাগে, বাচ্চার স্পেস বেশি দিতে হয়। আসলে মলি মাছ যদি এক হাউজে আমি পাঁচশো রাখতে পারি, গোল্ড ফিশ কিন্তু এক হাউজে পাঁচশোটাও ভাবে রাখা যায় না। তো দেখেন এগুলো কি কোয়ালিটি ফুল, এগুলো সব কিন্তু আমার হোম ব্রিড মাছ। আমি থাইল্যান্ড ইম্পোর্টেড বাচ্চা নিয়েছিলাম পাঁচটা, ওই বাচ্চা থেকে এক বছর বাচ্চাগুলোকে বড় করার পরে ডিম সংগ্রহ করে সেখান থেকে এই বাচ্চাগুলো করেছে, মানে এই মাছগুলো তৈরি করেছে। তো যদি আমি আপনাদের দেখাইতে পারি, এখানে কিছু রেড ক্যাপের বাচ্চা আছে, সবে ডিম থেকে বাচ্চা বাইর হয়েছে, অল্প কিছু পরিমাণে ডিম দিছিল। তো এখনও সব ডিম ফুটে বের হয়নি, ওই পাশের যে সুতোটা ওটাতে ডিম কিছু আছে, এখনও ডিম থেকে বাচ্চা বাইর হয়নি। তো এখানে কিছু রেড মস্কো আছে যেগুলোর পেট লোডেড, অল্প সময়ের মধ্যে হয়তো এক দুদিনের মধ্যে বাচ্চা দেবে বলে আলাদা করে রাখা আছে। এই হাউসটাতে হচ্ছে প্রচুর পরিমাণে মাছ আছে, এগুলো চার থেকে পাঁচশো মাছ আছে। এগুলো সব বিভিন্ন রকমের মলি আর হচ্ছে প্লাটি, সোরটেল, এগুলো একসাথে রাখা আছে। এগুলো সব অ্যাডাল্ট মাছ, বিক্রি উপযোগী মাছগুলো আমি আলাদা করে রেখেছি। এগুলো এক সপ্তাহের মধ্যে হয়তো বিক্রি করে দেবো। এখানে এই হাউসটাতে রাখা আছে বেলুন মলি, মানে প্লাটিনাম বেলুন মলি হচ্ছে মন্টেল, কিছু কই সরটেল, আর ওই হাউস থেকে কিছু লাভ দিয়ে এসেছে অরেঞ্জ মলি আর গোল্ডাস্ট মলি, ওগুলো ওই হাউস থেকে লাভ দিয়ে চলে এসেছে। আমি আপনাদেরকে দেখাই যে প্লাটিনাম বেলুন মলি বাচ্চা ঘোরাঘুরি করছে।
আর একটা কথা বলি, এখানে মিক্স গাপ্পিও আছে, মিক্স গাপ্পিরও বাচ্চা এখানে ঘোরাঘুরি করছে। প্রচুর পরিমাণে বাচ্চা আছে এই দলের মধ্যে, মানে এই ডেন্সারগুলোর মধ্যে। তো এটা হচ্ছে তার পাশের হাউস, এখানে প্রচুর পরিমাণে মলি আছে, সেমি অ্যাডাল্ট অ্যাডাল্ট সবগুলো একসাথে রাখা আছে। এখানে প্রচুর পরিমাণে মাছ আছে। তো আপনাদের একটা কথা বলি যে আমার এই হাউসটাতে কিন্তু পর্যাপ্ত রোদ পাই, মানে রোদের তাপমাত্রা প্রচুর পরিমাণে পাওয়ার কারণে পানি কিন্তু খুব তাড়াতাড়ি গ্রিন হয়ে যায়। আমি যত চেষ্টা করি সব পানি চেঞ্জ করে নতুন পানিও যদি দিই, তারপরও কিন্তু দুই তিন দিনের মধ্যে গ্রিন হয়ে যায়, যেহেতু সূর্যের তাপটা সরাসরি পড়ে। এই হাউসটাতে মিক্স গাপ্পি প্রচুর পরিমাণে আছে আর কিছু মলি আছে। তো আমি আপনাদেরকে যদি দেখাই এখানে মিক্স গাপ্পি ধরে, তো তো দেখেন মিক্স গাপ্পিগুলো একেবারে ফুল অ্যাডাল্ট, আর সবগুলোই কিন্তু খুবই কোয়ালিটিফুল মিক্স গাপ্পি আছে। এগুলো বিক্রি উপযুক্ত মাছ, সবগুলো বিক্রি করে দেওয়া হবে। তো আপনাদের যদি মিক্স গাপ্পি বা মলি সোটেল এগুলো কারো লাগে, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি মাছ পাঠিয়ে দিতে পারবো বাংলাদেশের যে কোনো জায়গায়। এই হাউসটাতে বেলুন মলের বাচ্চা রাখা আছে, বাছাইকৃতভাবে বেলুন মলের বাচ্চা রাখা আছে, সব রকম বেলুন মলি। সাথে হচ্ছে কালোগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব ব্ল্যাক মস্কো, সেমি অ্যাডাল্ট থেকে অ্যাডাল্ট সব রকমের ব্ল্যাক মস্কো এখানে রাখা আছে। যেহেতু অন্য গাপ্পি এখানে নাই, শুধু ব্ল্যাক মস্কো আছে, আর সবগুলো হচ্ছে বেলুন মলির বাচ্চা। তো আমি আপনাদের আগে বলেছি যে আমার প্রচুর পরিমাণে তাপমাত্রা পড়ে, আমি ওপরে কোনো শেড ব্যবহার করিনি। শেড ব্যবহার করলে হয়তো এত পানি একেবারে পরিষ্কার থাকতো, সূর্যের আলো সরাসরি পড়ার কারণে পানিগুলো তাড়াতাড়ি গ্রিন হয়ে যায়। তো এখানে রেড মস্কো আছে, রেড মস্কোগুলো একেবারে ফুল অ্যাডাল্ট লোডেড আছে কিছু। এই মাছগুলো আমি অল্প কিছুদিনের মধ্যে আলাদা করব, আলাদা করে বিট করাবো। তো এই হাউসটাতে যা আছে এটা হচ্ছে সব মলির বাচ্চা, সাথে অরেঞ্জ মলি আছে, কিছু ব্ল্যাক মলি আছে, হোয়াইট মলি আছে, গোল্ডাস্ট মলি আছে। তো পাশের হাউসটা ফেটে যাওয়ার কারণে ওটা সংস্কার করতে হবে, ওই জন্য ওটাতে কিছু নেই। এখানে একটা কাজ হয়েছে কি, এখানেও সব রকম মলি আমি ব্রিড করাই। তো একটা নেট ফুটো হওয়ার কারণে ওই প্লাটিনা মলিগুলো আসলে অরেঞ্জ মলিগুলোর মধ্যে ঢুকে পড়েছে। এখানে গোল্ডাস্ট মলি আছে, সোটটেল আছে, আর পাশের হাউসটাতেও সোটটেল আছে, আর হচ্ছে ব্ল্যাক মলি আছে। দেখেন এখানেও একটা সাদা মলি চলে আসছে, আর কিছু সানসেট প্লাটি আছে। তো এই ছিল আমার ফার্মের বর্তমান অবস্থা, মাছের বর্তমান অবস্থা। এখনও পর্যাপ্ত পরিমাণে মাছ আছে, শুধু আমি গোল্ড ফিশগুলো উঠাই দিছি। তো সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।